আইয়াব অথবা গাইয়াব, যারা দোষ চর্চা করে, যারা গীবত শেকায়েত করে, যারা গীবত শেকায়েত নিয়ে সর্বদা লিপ্ত থাকে, এদের সাথে আল্লাহর নবীজিকে আল্লাহ তাআলা বলেন, এই ওয়ালিদ ইবনে মুগীরার তার এই বদ স্বভাব ছিল, মানুষকে নিয়ে সমালোচনা করত, মানুষকে নিয়ে গীবত শেকায়েত করত, মানুষকে নিয়ে যেখানে সেখানে গিয়ে তার নিয়ে মিথ্যা অপবাদ দিত। এই বদ স্বভাব ছিল ওয়ালিদ ইবনে মুগীরা। ওয়ালিদ ইবনে মুগীরার আচরণকে কোরআনে কারীমের মধ্যে এনে আল্লাহর নবীকে বুঝিয়ে দিলেন, নবী, আপনি এই ওয়ালিদ ইবনে মুগীরার কথায় চলবেন না। এই লোকটা জায়গায় জায়গায় গীবত শেকায়েত করে, মানুষকে নিয়ে সমালোচনা করে। অতএব যারা মানুষকে নিয়ে সমালোচনা করে, তাদের সম্পর্ক আপনার সাথে নেই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা।" গীবত এটা জিনার চেয়েও নিকৃষ্ট, গীবত এটা জিনার চেয়েও নিকৃষ্ট। জিনা করলে যেই পরিমাণ পাপ হবে, গীবত একজন ভাই তাকে নিয়ে আপনি কষ্ট পাবে এমন কথা নিয়ে আপনি পিছনে পিছনে আলোচনা করলেন, এটা একটা জিনা করলে যে পরিমাণ অপরাধ, এর চেয়ে ভয়ঙ্কর অপরাধ হলো একজন মানুষের নামে মিথ্যা অপবাদ দেওয়া এবং গীবত শেকায়েত করা। এটা হলো এর চেয়ে আরো জঘন্যতম অপরাধ। এই জন্য কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা সূরা হুজুরাতের মধ্যে বলেন, يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه. আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুজুরাতের মধ্যে বলেন, يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن। হে মুমিন বান্দারা, হে ঈমানদারগণ, তোমরা ধারণা করা থেকে তোমরা বেঁচে থাকো। إن كثيرا من الظن، إن بعض الظن إثم। কিছু কিছু ধারণা হলো যে এগুলো গুনাহ। রাস্তা দিয়ে একজন পুরুষ একটা মহিলা নিয়ে যাচ্ছে, রিকশার মধ্যে বসে যাচ্ছে, একজন পুরুষ একজন মহিলাকে নিয়ে যাচ্ছে। আমি যদি এখান থেকে বসে বসে এই কথা বলি যে, আরে, এই লোকটা মনে হয় সে তার একটা অবৈধ নারী নিয়ে যাচ্ছে, অথবা একটা বেগানা নারী নিয়ে যাচ্ছে, তার প্রেমিকাকে নিয়ে যাচ্ছে, অথচ পরবর্তীতে খবর নিয়ে দেখা গেল যে আসলে এটা তো তার প্রেমিকা না, এটা তার বেগানা নারী না, এটা তার বোন, অথবা তার খালা, অথবা তার মা, অথবা তার নিজের বিবি। তাহলে আমি যে দূর থেকে বইয়া বইয়া এই ফিকির করলাম, এই লোকটা কত খারাপ, এর চেয়ে নিকৃষ্ট আর সমাজের মধ্যে নাই। দেখো মাইয়া লইয়া কিভাবে ঘুরে, মেয়ে নিয়ে কিভাবে ঘুরে। এই যে আমি ধারণা করলাম, তাহকিক করে যাচাই বাছাই করার পরে আমি পাইলাম যে আসলে এটা তার নিজের মাহরাম, মাহরামকে নিয়ে এসে যাচ্ছে। তাইলে আমি কেন আমি এই ধারণা করব? এই জন্য এই সমস্ত ধারণা থেকে আমাকে আমার পজিটিভ চিন্তা করতে হবে। হয়তোবা সে তার বিবিকে নিয়ে যাচ্ছে, হয়তোবা সে তার ফুফুকে নিয়ে যাচ্ছে, হয়তোবা সে তার খালাকে, আপন খালাকে নিয়ে যাচ্ছে, অথবা সে তার নিজের বোনকে নিয়ে যাচ্ছে। আমি এই পজিটিভ চিন্তা করলে তো আমার জীবনটা ধন্য হয়ে যায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার পুরাটা জিন্দেগি মানুষের প্রতি পজিটিভ চিন্তা করেছেন, নেগেটিভ চিন্তা করেন নাই। নবীজিকে তায়েফের ময়দানে সেখানে কাফের বেঈমানেরা কষ্ট দিয়েছেন। নবীজি বদদোয়া দিলে সেখানে তারা ধ্বংস হয়ে যেত। নবীজি নেগেটিভ চিন্তা করেন নাই। নবীজি বললেন, আল্লাহ, আল্লাহুম্মা ইহদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, আল্লাহ, আমার এই কওমদেরকে আপনি হেদায়েত দান করেন, তারা আসলে বুঝে না, তাদের সেই বুঝ নেই। তারা যদি বুঝতো যে আমি আল্লাহ তাআলার রসুল, তাহলে তারা আমাকে রক্তে রঞ্জিত করে জমিনে ফালাইয়া দিত না। তারা বুঝে না দেখে আমার সাথে এমন আচরণ করেছেন। নবীজি তাদের জন্য নেগেটিভ চিন্তা করেন নাই। এরকম ভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার বড় বড় লিডারদেরকে দাওয়াত দিয়ে আনছেন। তাদেরকে বললেন যে এই পাদদেশে যে অনেক বড় বড় যে জালেমরা আছে, অনেক বড় বড় শত্রু আছে, তোমাদের উপরে ঝাঁপিয়ে পড়বে। আমি যদি এই কথা বলি, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? তখন তারা বলল, কি বলো ভাতিজা, তোমাকে আমরা আল আমিন বলে উপাধি দিয়েছি, এত কিছু উপাধি দেওয়ার পরে তোমাকে অবশ্যই আমরা বিশ্বাস করি। তাহলে শোনো, এক আল্লাহর ইবাদত করো, মূর্তি পূজা ছেড়ে দাও, জিনা ছেড়ে দাও, চুরি ছেড়ে দাও, মারামারি ছেড়ে দাও, খুন খারাপি ছেড়ে দাও, ডাকাতি ছেড়ে দাও, রাহাজানি ছেড়ে দাও। এই কথা যখন নবীজি বললেন, তখন আবু লাহাব সে বলে উঠল, তাব্বাল্লাকা লিহাদা জামাআতানা, এই মুহাম্মদ, তুমি ধ্বংস হয়ে যাও, এই জন্য কি আমাদেরকে এখানে একত্রিত করেছ? কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মুহূর্তেও এত বদদোয়া, এত এরকম নবীজিকে এরকম ভাবে কঠোর কথা বলার কারণে নবীজি তাদেরকে গালি দেয় নাই, নবীজি তাদের জন্য বদদোয়া দেয় নাই। নবীজির টার্গেট হলো, এই লোকগুলোর যদি আমি বলে এই পাহাড়ের ফেরেশতারা যদি ধ্বংস করে দিত, তাহলে আমি দ্বীনের দাওয়াত কাকে দিতাম? তাহলে আমার উম্মত আমি তো খুঁজে পাইতাম না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা মানুষের ভালো দিক থেকে খেয়াল করতেন, পজিটিভ চিন্তা করিতেন। এই জন্য আমরা মানুষের প্রতি কুধারণা, খারাপ ধারণা থেকে আমরা বিরত থাকব। কোরআন সামনে বলে, ওয়ালা তাজাসসাসু, তোমরা মানুষের গিয়ে জাসুসগিরি করো না, গোয়েন্দাগিরি করো না। আমাকে এই দায়িত্ব দেওয়া হয় নাই। গোয়েন্দাগিরি করা একমাত্র কয়েক ক্ষেত্রে জায়েজ, আর বাকি ক্ষেত্রগুলোর মধ্যে বৈধতার কোনো সুযোগ নেই। 1 নম্বর হলো যে হুকুমত তার রাষ্ট্রকে নিয়ন্ত্রণ রাখার জন্যে সে জাসুস তৈরি করতে পারে, গোয়েন্দা বিভাগ তৈরি করতে পারে তার রাষ্ট্রকে নিয়ন্ত্রণ রাখার জন্যে, অথবা কোনো প্রতিষ্ঠান তার প্রতিষ্ঠান ঠিক রাখার জন্যে গোয়েন্দা বিভাগ তৈরি করতে পারে, অথবা গোয়েন্দা এরকমভাবে তার তথ্য তথ্য সংগ্রহ করার জন্য লোক তৈরি করতে পারে। এছাড়া আমাকে কোনো দায়িত্ব দেওয়া হয়নি, আমার কোনো কাজ নেই, আমি এই দায়িত্বে দায়িত্ববান নয়। আমি বসে বসে শুধু খুঁজা খুঁজা মানুষের দোষ চর্চা করি, দোষ তালাশ করি। এটা নিকৃষ্ট একটা স্বভাব। এই স্বভাব থেকে আমাকে ফিরে আসতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাজাসসাসু, তোমরা জাসুসগিরি করবে না, মানুষের দোষ তালাশ করবে না। এইটা বদ স্বভাব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের তোমরা গীবত গায়ো না। একে অপরের গীবত গাইলে কত বড় নিকৃষ্ট একটা স্বভাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। তোমাদের মধ্য থেকে কেউ কি এমন পছন্দ করে তার মৃত ভাইয়ের গোশত খাইতে? ফাকারিহতুমু, কোন ব্যক্তি চাইবে না তার নিজের মৃত ভাইয়ের গোশত খাওয়াকে পছন্দ করবে না। কোন ব্যক্তি নিজের মৃত ভাইয়ের পছন্দ গোশতকে খাওয়াকে সে মানবে না। এটা তার কাছে নিকৃষ্ট একটা স্বভাব, এটা নিকৃষ্টতম একটা কাজ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটা দৃষ্টান্ত উপস্থাপন করলেন যে নিজের মৃত ভাইয়ের গোশত খাওয়াটা যেরকম নিকৃষ্ট, একজন ভাইয়ের গীবত শেকায়েত করা এমনটা নিকৃষ্ট। এই জন্য আমরা এমন আচরণ থেকে, এমন স্বভাব থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। আমাদের তো কিছু স্বভাব আছে, যখন দোকানে বসি তখন বসে বসে পুরা এলাকার মধ্যে কি হয়েছে না হয়েছে এগুলো নিয়ে আমরা গবেষণায় লিপ্ত হয়ে যাই। এই স্বভাব থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। আমাদের মা বোনেরা মাশাআল্লাহ দিলে এই ব্যাপারে পিএইচডি করা। যদি চার পাঁচজন মা বোন একসাথে বসতে পারে, তাহলে এই যে শুরু হয় কথা, তার শেষ হয়তো আজান দিবে অথবা জোহরে আজান দিবে, এইভাবে শেষ হয়। কিন্তু বসে বসে এই অমুকের কিচ্ছা, অমুকের কাহিনী, অমুকের ফোলা এই করছে, অমুকের মেয়ে এই করছে, এই ধরনের স্বভাব, নিকৃষ্ট একটা স্বভাব। এই গীবত শেকায়েত থেকে অবশ্যই আমাকে ফিরে আসতে হবে। জিনা করলে যেই পরিমাণ ভয়ানক অপরাধ, একজন ভাইয়ের গীবত শেকায়েত করা এর চেয়েও আরো নিকৃষ্ট অপরাধ, ভয়ানক অপরাধ। এই জন্য আমরা গীবত শেকায়েত থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা বলেন যে এই গীবত শেকায়েত থেকে, হাম্মাজিন, তোমরা গীবত শেকায়েত থেকে তোমরা ফিরে আসো। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুমাযাতের মধ্যে বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা। যারা মানুষের পিছনে পিছনে গীবত শেকায়েত করে তাদের জন্য ওয়াইল দুজখ। ওয়াইল মানে আই ওয়াদি মিন জাহান্নাম, জাহান্নামের একটা উপত্যকার নাম হইল ওয়াইল। আর যারা গীবত গায়, যারা মানুষকে নিয়ে কোনো কাম নাই কাজ নেই, আরে ভাই আপনার বয়স হয়ে গেছে, আপনি চাকরি থেকে রিটায়ার্ড হয়েছেন, আপনি দোকানে কেন? আপনার জায়গা থাকবে মসজিদে, আপনার সম্পর্ক থাকবে কোরআনের সাথে, আপনার সম্পর্ক থাকবে তসবিহের সাথে। আমরা কেন এই বসে বসে, দোকানে বসে, অফিসে বসে, হাটে বাজারে, সকালবেলা ডায়াবেটিসের রোগীর হয়ে রাস্তা রাস্তা হাঁটে, আর সারাদিন এই হাঁটার মধ্যে এই ধরনের আমরা আলোচনা করতে থাকি। মসজিদটাকেও আমরা নিরাপদ রাখতে পারি না। মসজিদের মধ্যে বসে বসে গীবত শেকায়েত চলে, তাইলে আর কোথায় আপনি জিকির করবেন? আল্লাহর ঘর মসজিদের মধ্যে এসে যদি আপনাকে এই রোগে ধরে লায়, তাহলে আপনি আর কোথায় ঠিক রাখবেন? মসজিদ আল্লাহ তাআলার ঘর, সেখানে বসে তো আপনি কোরআন তেলাওয়াত করবেন। মসজিদে বসে পশ্চিম দিকে ফিরে হয়তো দুই রাকাত সুন্নত, দুই রাকাত নফল নামাজ পড়বেন, অথবা তসবিহ তাহলিল করবেন, অথবা কোরআনে কারীম তেলাওয়াত করবেন। মসজিদের মধ্যে বসে বসে ইমাম সাহেবটা লেটে লেটে মসজিদে আসে, মুয়াজ্জিন সাহেব ভালো মতো ঝাড়ু দেয় না, এই মসজিদে বসে গীবত শেকায়েত এগুলো চলতে থাকে। আপনি নিজেও মাঝে মাঝে ঝাড়ু দেন, আপনি নিজেও মাঝে মাঝে পরিষ্কার করেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারীর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দেখলেন যে নামাজে তার সামনে থুতু পড়ে আছে, নবীজি নিজ হাতে থুতু পরিষ্কার করে তারপরে সাহাবায়ে কেরামকে জানাইয়েছে। তাইলে আমাদের স্বভাব কেন এমন হবে না? এই জন্য আমি মসজিদে যখন যাব, একদম আমার কোনো গীবত শেকায়েত চলবে না, সেখানে কোরআনে করিম তেলাওয়াত চলবে, জিকির আজকার চলবে। আরে মসজিদ তো আল্লাহ তাআলার ঘর, এখানে যদি বসে আমি জিনার কাজ করি, এখানে যদি বসে আমি কবিরা গুনার কাজ করি, তাহলে কোথায় গিয়ে আপনি নেক কাজ করবেন? কোথায় গিয়ে আপনি আল্লাহর জিকির করবেন? কোথায় গিয়ে আপনার আমলকে পরিশুদ্ধ করবেন? এই জায়গা থেকে উন্নত মানের জায়গা আর তো কোথাও নেই। এই মসজিদ আল্লাহ তাআলার পবিত্র জায়গা। আপনি অজু করে সুন্দর করে মসজিদে ঢুকলেন ইমান নিয়া, আর বাইরে বেরোতে বেঈমানের সার্টিফিকেটটা নিয়ে নিলেন, তাহলে এই আমলের কোনো দাম নেই। এই জন্য গীবত শেকায়েত হার জায়গা থেকে আমাকে ফিরে আসতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই ব্যাপারে কঠোর কথা বলেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হুজুর, মাল গীবা, গীবত এটা কি জিনিস? সাহাবায়ে কেরাম বললেন, নবীজি বললেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ, যে গীবত হলো যে তুমি এমন কথা, তোমার ভাইয়ের এমন কথা তুমি পিছনে বললা, যে কথাটা পরবর্তীতে তোমার ভাই শুনলে মনে কষ্ট যাবে, আহারে লোকটা আমার নামে এই কথা পিছনে পিছনে ছড়ালো, তার মনের মধ্যে কষ্ট লেগেছে। নবীজি বলেন, সাহাবায়ে কেরাম বলেন, হুজুর, যদি সে বাস্তবেই এই ঘটনাটা ঘটিয়েছে, আমি যদি এই কথাটা তার পিছনে পিছনে বলি, হ্যাঁ, তাহলে এর কারণে কোনো কিছু হবে? নবীজি বলেন, যদি বাস্তব ঘটনা এটা যদি তুমি তার পিছনে বলো, যেটার কারণে তার মনে কষ্ট পাবে, তাহলে তুমি ইগতাবতাহু, তুমি গীবত গেয়েছো, তার গীবত গেয়েছো, তুমি জিনার কাজ করেছো। আর যদি অবাস্তব হয়ে মিথ্যা অপবাদ যদি তুমি দিয়ে থাকো, যেটা বাস্তবতার সাথে কোনো সম্পর্ক নাই, নবীজি বলেন, তাহলে বাহাত্তাহু, তাহলে তুমি তার নামে অপবাদ দিয়েছ। এই অপবাদ দেওয়ার স্বভাব, এই গীবত শেকায়েতের স্বভাব এই ওয়ালিদ ইবনে মুগীরার ছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বললেন যে হাম্মাজিন, হাম্মাজিন, এই গীবত শেখায়েত যে পিছনে পিছনে করে, নবী আপনার সম্পর্ক তার সাথে নাই। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাশশাইম বিনামিম। এই ওয়ালিদ ইবনে মুগীরার আরেকটা বদ স্বভাব ছিল যে মানুষকে চুগলখড়ি করতো সে। এখানে একটা কথা কইয়া গ্যাঞ্জাম লাগাইতো, আবার তার বিবাদীর কাছে আরেকটা কথা কইয়া গ্যাঞ্জাম লাগাইতো, গ্যাঞ্জাম লাগিয়ে সে মাঝখান দিয়ে দরবেশ সাজতো, আর ওই দুই পক্ষ নিয়ে ঝগড়া লাগতো। এই স্বভাব ছিল ওয়ালিদ ইবনে মুগীরার। এই চুগলখড়ি করা, উরফি দিয়া পিঠপাত, ভিতরি দিয়া সদরঘাট, এমন স্বভাব যার, তার স্বভাব হলো ওয়ালিদ ইবনে মুগীরা, যাকে সমাজের মধ্যে, আরবের মধ্যে তাকে নিকৃষ্ট মনে করত। হতে পারে সে কোটি টাকার মালিক হতে পারে, হতে পারে সে সম্পদের মালিক হতে পারে, হতে পারে সে বাড়ির মালিক হতে পারে, হতে পারে সে গাড়ির মালিক হতে পারে, হতে পারে তার সন্তানাদি অনেক বেশি হতে পারে। এই বদ স্বভাব যার থাকবে, সমাজ তাকে ভালো বলবে না, মানুষ তাকে ভালো বলবে না, জনগণ তাকে ভালো বলবে না, আল্লাহ তাকে ভালো বলবে না। নবীজিকে তো আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, এই লোকটা নিকৃষ্ট, যারা চুগলখড়ি করে, দুই পাশের মধ্যে ঝগড়া লাগাই দিয়ে নিজে ভালো থাকে, এমন বদ স্বভাব ওয়ালিদ ইবনে মুগীরার ছিল। আসুন আমরা এই ওয়ালিদ ইবনে মুগীরার যে বদ স্বভাব থেকে বিরত থাকার জন্য, এই যারা বদ স্বভাবের সাথে, চুগলখড়ির সাথে যাদের সম্পর্ক, তাদের সাথে নবীজিকে আল্লাহ তাআলা বললেন, যারা চুগলখড়ি করে, মাশশাইম বিনামিম, রাস্তা রাস্তায় হেঁটে হেঁটে, হ্যাঁ, এরকম বেড়াইতে থাকে, ফিতনা ফাসাদ সৃষ্টি করে দেয়। এখন আমাদের তো স্বভাব যে এই সমস্ত রোগগুলো আমাদের বহু আছে, এই জন্য আমাদের এই কথাগুলো শুনে আমার ভিতরে ফিট করতে হবে যে আমি আর কোনোদিন চুগলখড়ি করব না। আমি আজকে ওয়ালিদ ইবনে মুগীরার মতন স্বভাব নিয়ে জাহান্নামে আমি যেতে চাই না। আমি ভালো স্বভাবের হব। আমার প্রত্যেকটা কথা যাতে করে হক হয়, আমার প্রত্যেকটা কথা যাতে করে ইসলামী মোতাবেক হয়, আমার প্রত্যেকটা কথা যাতে করে সত্য হয়, আমার প্রত্যেকটা কথা যাতে করে কোরআন সুন্নাহ মোতাবেক হয়। একটা কথা খেয়াল রাখতে হবে, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ما يلفظ من قول إلا لديه رقيب عتيد.
আমরা যে সমস্ত কথাগুলো বলি, এই কথাগুলো রেকর্ড হচ্ছে। আমি যদি 1000 কোটি বার জিকির করি, এটা যেমন রেকর্ড হচ্ছে, 1000 মিথ্যা কথা বললে এটাও রেকর্ড হচ্ছে, 1000 গীবত শেকায়েত করলে এটাও রেকর্ড হচ্ছে, 1000 চুগলখড়ি করলে এটাও রেকর্ড হচ্ছে। এই জন্য আমার প্রত্যেকটা সময় কিন্তু চলে যাচ্ছে। আমি মনে করি আমার বয়স বেড়ে গেছে। বয়স যদি 60 বছর হয়ে যায়, 60 বছর, তার হায়াত যদি 70 থাকে, 60 বছর বয়স, বাহাদুরি দেখার কিছু নেই। তোমার 60 বছর কিন্তু চলে গেছে। এই 60 বছরের মধ্যে তুমি নামাজ কত রাকাত, কত ওয়াক্ত পড়েছ, কোরআনে কারীম কয় খতম পড়েছ, আল্লাহর জিকির কতক্ষণ করেছ, এটার হিসাব নেওয়া, নিকাশ দেওয়া ছাড়া হাশরের ময়দান থেকে এক পা তুমি সরাইতে পারবে না।
এই জন্য এই ওয়ালিদ ইবনে মুগীরার এই বদস্বভাব তার ছিল, এই জন্য তা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। এই জন্য এখানে ইয়াকুমুল গীবা, যে তোমরা গীবত শিকায়ত থেকে তোমরা বেঁচে থাকো। ফাইন্না ফিহা সালাসাতু আফাতিন, এই গীবত শিকায়ত করলে তার তিনটা বিপদ আসবে। যারা যে সমস্ত লোকেরা শয়তানের ধোকায় পড়ে গীবত শিকায়তের মধ্যে লিপ্ত থাকে, তাদের জন্য তিনটা মহা বিপদ আসবে। 1 নম্বর হলো যে লা ইউস্তাজাবু লাহু দাওয়া, যে তার দোয়া, এই লোকে দোয়া করলে তার দোয়া কবুল হবে না। তাইলে আপনি সারাদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, আবার গীবত শিকায়ত করলেন, হাত উঠে মুনাজাত ধরলেন, আপনার দোয়া কবুল হবে না, তাইলে লাভ হইল কি? এই জন্য গীবত শিকায়ত যিনি করবেন তার দোয়া কবুল হবে না। ওয়ালা ইউকবালুল হাসানাত, এবং সেই নেক কাজ যে করবে এই নেক কাজগুলো আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। 3 নম্বর হলো ওয়ায়াজদাদু আলাইহি সাইয়্যাত, যারা গীবত শিকায়তের মধ্যে লিপ্ত হয় তার দ্বারা মন্দ কাজ বেড়ে যাবে, তার দ্বারা জিনা বেড়ে যাবে, তার দ্বারা চুরি বেড়ে যাবে, তার দ্বারা সুদ খাওয়ার প্রবণতা বেড়ে যাবে, এই মন্দ কাজ তার মধ্যে বেড়ে যাবে। এই জন্য গীবত শিকায়ত থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন চুগলখোর, নবীজি বলেন লা ইয়াদখুলুল জান্নাতা কাতিল ওয়ালা খাইনুন ওয়ালা নাম্মামুন, চুগলখোর কখনো জান্নাতে যাবে না। কাতিল যারা হত্যা করে, অন্যায়ভাবে যারা হত্যা করবে, অন্যায়ভাবে যারা মানুষকে জবাই করবে, অন্যায়ভাবে মানুষকে যারা হত্যা করবে, তারা জান্নাতে যেতে পারবে না। জান্নাতের সাথে তাদের কোনো সম্পর্ক থাকবে না। সাধারণ একটা অপরাধ করেছে, অথবা সে আপনাকে একটা কিল দিয়েছে, অথবা আপনাকে একটা লাঠি দিয়ে বাড়ি দিয়েছে, লাঠির বদলা তো হত্যা হবে না, লাঠির বদলা আরেকটা লাঠির বদলায় হবে। এর চেয়ে বেশি দেওয়ার আপনার কোনো সুযোগ নাই। এর চেয়ে যদি আপনি একটা লাঠির পিঠেও যদি বেশি দেন, হাসরের ময়দানে আল্লাহর আদালতে আপনাকে জবাবদিহিতা করতে হবে। কিন্তু আমাদের সমাজের মধ্যে অন্যায়ভাবে হত্যার প্রবণতা এখন বেড়ে গেছে। জায়গায় জায়গায় সামান্য কিছু ঝগড়া দ্বন্দ্বের জন্য দেখা যায় একজন আরেকজনকে হত্যা করে ফেলে, সামান্য কিছু বিষয় নিয়ে একজন আরেকজনকে জবাই করে ফেলে, সামান্য কিছু বিষয় নিয়ে একজন আরেকজনকে মেরে ফেলে। এই যে প্রবণতা, এটা কিয়ামতের আলামত। এমন সমাজের মধ্যে নবীজি বলেন, এমন সময় আসবে যে মানুষ কি কারণে তাকে হত্যা করেছে এটাই সে জানে না। তাহলে না জেনে না বুঝে 5 টাকার বিনিময়, 5,000 টাকার বিনিময়, 50 টাকার বিনিময়, পদের বিনিময়, মানের বিনিময় একজন মানুষকে মেরে ফেলা হচ্ছে, একজন মানুষকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, একজন মানুষের জীবনকে শেষ করে ফেলা হচ্ছে। মনে রাখবেন, হাসরের ময়দানে আপনি পার পাবেন না, আপনাকেও এরকম মার খেয়ে তারপরে আপনি যেতে হবে।
এজন্য নবীজি বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিলুন ওয়ালা খাইনুন, বিশ্বাসঘাতকতা যারা করবে, যারা কথা বলার পরে কথা রাখবে না, যারা খেয়ানত করবে, তারা কখনো জান্নাতে যেতে পারবে না। ওয়ালা নাম্মাম, যারা চুগলখড়ি করবে, তারাও জান্নাতে যেতে পারবে না। নবীজি বলেন, অন্য হাদিসের মধ্যে নবীজি বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মাম, নাম্মাম চুগলখোর যারা, তারা জান্নাতে প্রবেশ করবে না। এই জন্য আল্লাহ তাআলা নবীজিকে বললেন, নবী, এই ওয়ালিদ ইবনে মুগীরার এই বদ স্বভাব, সেই চুগলখড়ি করত, এই জন্য নবীজি আপনি এই চুগলখোরের সাথে অনুসরণ করবেন না, তা থেকে আপনাকে ফিরে আসতে হবে। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান্নাইল লিল খায়রি মুতাদিন আথীম। নবীজিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, যারা নেক কাজের মধ্যে মানুষকে বাধা দেয়, যারা নেক কাজ করলে মানুষকে বাধা দেয়, তাদেরকে আপনি অনুসরণ করবেন না। তাহলে নেক কাজে যারা বাধা দিবে তাদেরকে অনুসরণ করা যাবে না। এই নেক কাজে যারা বাধা দেয় তাদের অনুসরণ করলে ওয়ালিদ ইবনে মুগীরার স্বভাব চলে আসবে। এই নেক কাজে বাধা দেনেওয়ালার সাথে নবীর যেমন সম্পর্ক করতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন, আমরাও যারা নেক কাজে বাধা দিবে, যারা কোরআনের কাজে বাধা দিবে, যারা হাদিসের সনদে বাধা দিবে, যারা ওয়াজ মাহফিলে বাধা দিবে, এই সমস্ত লোকদের সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। এমন কাজ থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই ওয়ালিদ ইবনে মুগীরা যে বদ স্বভাবগুলো ছিল, যে কথায় কথায় কসম খাওয়া, গীবত শেকায়েত করা, চুগলখড়ি করা, এরকম ভাবে তার রূঢ় স্বভাব ছিল, বদ মেজাজ ছিল, জারজ সন্তান ছিল। এই লোকটা জন্মগ্রহণ করার 18 বছর পরে যায় তার বাবায় দাবি করছে এটা আমার সন্তান। তাহলে এমন লোকের সাথে সম্পর্ক রাখার জন্য নবীজি নিষেধ করেছেন। এরকম বদ স্বভাব আমাদেরকেও থাকা, আমাদের ভিতরে রাখা যাবে না। আসুন আমরা এই সমস্ত বদ স্বভাব থেকে ফিরে আসি, আমাদের আখলাককে পরিশুদ্ধ করে নিই। আমাদের আজকের মাহফিলের মধ্যে।